গত 1 মার্চ বিধানসভা বাজেট অধিবেশন 27,804 কোটি 67 লক্ষ টাকার বাজেট প্রস্তাব পেশ করেছিল অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সোমবার বিধানসভার দ্বিতীয় পর্ব থেকে শুরু হয়েছে এই ব্যয় বরাদ্দ প্রস্তাবের উপর আলোচনা। এদিন এই ব্যয় বরাদ্দ প্রস্তাবের উপর প্রথমে আলোচনায় অংশগ্রহণ করেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। জনজাতি কল্যাণের বাজেটে 4.18% বরাদ্দ করা হয়েছিল, কিন্তু এই টাকা জনজাতিদের স্বাবলম্বী করা যাবে না, রাজ্যের জনজাতিদের ব্যবসার সুযোগ করে দেওয়া হচ্ছে না বলেও অভিযোগ তোলেন বিরোধী দলনেতা।
ওই টাকাগুলো, যে টাকাগুলো আমরা খরচ করতে পারছি না, we could have diverted that money. এটা আমরা করলাম। And এই যে 26% as per CAG report আমরা খরচ করতে পারলাম না, এটার ভোগান্তি কে ভুগবে? কর্মচারী, যাদের ডিএ দেওয়া হচ্ছে। আমি আবারও বলছি, প্রতিটি সেশনে আমরা কর্মচারীদের সম্পর্কে বলি, central government employee 46% DA পাচ্ছে। আমাদের শ্রেষ্ঠ ত্রিপুরায়, আমার জন্মভূমি ত্রিপুরায়, আমাদের মুখ্যমন্ত্রীর জন্মভূমি ত্রিপুরায় আমরা 20% স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িদের ডিএ দিয়েছি, 26% আমাদের গ্যাপ। এখন কর্মচারীদের প্রশ্ন হচ্ছে, এই 26% খরচ না করে বাজেটটা যখন কমিয়ে দেবে, আমরা কি আর ডিএ দেখব? মাননীয় পরিষদীয় মন্ত্রী যখন বিরোধী দলনেতা ছিলেন, তৎকালীন বামফ্রন্ট সরকারকে একটা গানের মাধ্যমে উনি প্রতিবাদ করেছিলেন, "তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, ডিএর দেখা হবে না।" এটা কর্মচারীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। I was so happy যে গত মাসে, মনে হচ্ছে আমরা মার্চে আছি, 20 তারিখ ত্রিপুরা সরকার সিদ্ধান্ত নিয়েছে যে অ্যাডহক কমিশনকে দেখাশোনার জন্য, বিশ্লেষণ করার জন্য, সরকারকে একটা পরামর্শ দেওয়ার জন্য একটা কমিটি হয়েছে। ওই কমিটি মিটিং করে কি উত্তর দিয়েছে?